আসসালামু আলাইকুম আমার সুপ্রিয় শুভাকাঙ্ক্ষী ভাই ও বোনদের আসসালামু আলাইকুম। আমি আজকে আপনাদের জন্য খুবই মজার একটা গরুর গোশতের রেসিপি শেয়ার করছি। এই রেসিপির জন্য চুলায় একটা পাত্র দিয়ে এখানে আমি এক কাপ পরিমাণ সরিষার তেল দিয়ে দিলাম। দিয়ে দিলাম এখানে এক কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। দিয়ে এখানে আমি দিয়ে দিচ্ছি প্রায় বিশটার মতো আস্ত শুকনা ঝাল। এবার এখানে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, আদা রসুন বাটা দুই টেবিল চামচ পরিমাণ, এক চামচ পরিমাণ ঝাল লাল মরিচের গুঁড়া, এক চামচ পরিমাণ হলুদের গুঁড়া, দিয়ে দিলাম ভাজা জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া, গরম মশলার গুঁড়া, ভাজা গরম মশলার গুঁড়া, সমস্ত উপকরণ এক চামচ করে দিয়ে আমি এবার ভালো করে হাত দিয়ে কষলে কষলে কিন্তু মশলাটাকে খুব ভালোভাবে মাখিয়ে নিলাম। হাত দিয়ে মাখিয়ে এভাবে গরুর গোশত রান্না করলে কিন্তু অসম্ভব সুস্বাদু ও মজার হয়। এবার বড় একটা হাড় ছিল, হাড়টাকে বাদ দিয়ে এবার হাতের সাহায্যে আমি খুব ভালো করে গোশতটাকে মশলার সাথে ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। এমনভাবে মাখাতে হবে সমস্ত উপকরণ জানি গোশতের ভিতরে খুব ভালোভাবে প্রবেশ করে। এবার যে হাড়টা ছিল এই হাড়টাকে আমি এবারে এক পাশে দিয়ে দিলাম। হাড়টা দিয়ে যদি গোশটা মাখাতে গেলে হাড়টা কেটে যাওয়ার সম্ভাবনা থাকে, এজন্য আমি হাড়টাকে আগে বাদ দিয়ে গোশটাকে মাখিয়ে এরপর হাড়টা দিয়ে ঢাকনা দিয়ে চুলার জালটা জ্বালিয়ে আমি মিডিয়াম আঁচে দশ মিনিট জাল করে নিয়েছি। দশ মিনিট পরে ঢাকনা তুলে আমি খুব ভালো করে গোশটাকে উপর নিচে নাড়াচাড়া করে দিচ্ছি। এখানে এখনও কিন্তু আমি কোনো রকম পানি ব্যবহার করিনি, গোশত দিয়ে কিন্তু পানি বের হবে, এই গোশতের পানি দিয়েই কিন্তু আমার গোশটা কষানো হয়ে যাবে। এবার আমি ভালোভাবে গোশতটাকে ভালো করে কষিয়ে নিয়ে ঢাকনা দিয়ে আমি আরও কিছু সময় জাল করে নিব। প্রায় দশ মিনিট আমি আরও জাল করে নিয়েছি। জাল করে নিয়ে এর মাঝে আমি দুবার কিন্তু নাড়াচাড়া করে দিয়েছি। এবার আমি ঢাকনা তুলে ভালোভাবে নাড়াচাড়া করে মশলাটাকে গোশের সাথে খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। গোশতটা আপনার যত বেশি কষানো হবে গরুর গোশতটা কিন্তু খেতে ততই সুস্বাদু হয়। এই গোশটা এভাবে হাতে মাখিয়ে সরষের তেল দিয়ে রান্না করে আপনারা আমার এই রেসিপিতে একবার হলেও রান্না করে খেয়ে দেখবেন, মাশাআল্লাহ অসম্ভব সুস্বাদু হয়। গোশটাকে খুব ভালো করে কষিয়ে নিয়ে এখানে আমি এক কাপ পরিমাণ গরম পানি অ্যাড করেছি। এখানে অবশ্যই গরম পানিটা ব্যবহার করতে হবে। গরম পানি দিয়ে ঢাকনা দিয়ে আমি আরও বিশ মিনিট রান্না করে নিয়েছি। আর বিশ মিনিট পরে ঢাকনা তুলে আপনারা দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ আমার গোশটা কিন্তু অসম্ভব সুন্দর দেখতে হয়েছে, তেমন খেতেও কিন্তু খুবই মজার ছিল। আমি কিন্তু এই গোশতটা খিচুড়ির সাথে পরিবেশন করেছিলাম। আপনারা চাইলে এটা সাদা ভাত, পোলাও, খিচুড়ি, রুটি, পরোটা সাথে যার সাথেই খান না কেন অসম্ভব মজার হয়। এভাবে আপনারা রান্না করে খেয়ে দেখবেন।
আর আমার রেসিপিগুলো যদি ভালো লাগে এভাবে আমার পাশেই থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আমি যেভাবে আমার পরিবারের জন্য রান্না করি আমি সেগুলোই কিন্তু আপনাদের মাঝে শেয়ার করি। যদি ভালো লাগে পাশেই থাকবেন আর আমার জন্য দোয়া করবেন, আপনাদের জন্যে যেন এরকম সুন্দর সুন্দর রেসিপি নিয়ে হাজির হতে পারি। সবাইকে ধন্যবাদ, অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।